কোথায় যে গেল, কি যে করে, সোফার তোর মধ্যে নেই কিছু না, রান্নাঘরে নেই, কোথায় দেখি তো। ও বাবা, উনি এখানে শুয়ে আছেন। কি হয়েছে, শরীর টরীর খারাপ হলো নাকি আবার?
না না, এমনি রেস্ট নিচ্ছি।
তাহলে রেস্ট নিচ্ছ পাখা চালিয়ে দিয়ে? এসিটা চালাওনি, ভাগ্য ভালো। এখন রেস্ট নেওয়ার সময় হঠাৎ করে রেস্ট নিচ্ছ, কি ব্যাপার? কি হয়েছে?
দুপুরবেলা ঘুম হয়নি, এখন ঘুম পাচ্ছে।
দুপুরবেলা ঘুমায়নি, তার জন্য এখন ঘুম পাচ্ছে।
সেই সকাল 7টায় উঠেছি ঘুম থেকে, দুপুরবেলা একটু ঘুম হয়নি, তো ঘুম পাচ্ছে এখন।
তো অসময় কেউ ঘুমায় নাকি? অসময় কেউ ঘুমায়? ওটো ওটো,
ঘুমাচ্ছি না, আমি বললাম না রেস্ট নিচ্ছি একটু।
চা ফা করবে না কিছু না, ঘুমিয়ে পড়ছে এখন।
কটা বাজে এখন?
7টা বেজে গেছে।
7:15 বাজে।
তাহলে
চা খাবে এখন?
তো চা কিংবা কফি টফি করো, খাই। কি গো, আমার প্রতি একটু হৃদয়বান হও, সহৃদয়টা একটু, হৃদয়টা খোলো, বক্ষটা খুলে দেখাও,
বাবা,
হৃদয় দেখাও, হৃদয়।
তাই নাকি?
হ্যাঁ,
সারাদিনে যে এত রান্না বান্না করে খাওয়ালাম, সেটাতে হৃদয় বার করে দেখালাম না যে কি করলাম। হ্যাঁ,
সেটা রান্না বান্না তো করতেই হবে, রান্না বান্না তো না করলে খাবো কি? রান্না বান্না তো তোমাকে করতেই হবে। আজকে চুলে শ্যাম্পু করেছো মনে হচ্ছে? ওরে বাবা,
ওই জন্য তো আরো ঘুম পাচ্ছে গো, খুব ঘুম পাচ্ছে।
ওই জন্য আরো ঘুম পাচ্ছে। দুপুরবেলা ঘুমাও না কেন? জেগে থাকো,
আরে ঘুমাই তো, ঘুমা না আসলে আমি কি করব?
জেগে থাকো কেন?
কোথায় জেগে থাকি?
তাহলে কি করো? আমি তো কাজে, আমি কাজে থাকি না, তুমি তো জেগে বসে থাকো ঘরে।
প্রতিদিন তো ঘুমাই, আজ তো ঘুম আসেনি তো কি?
এই যে হাই তুলছে। ও এখন তো ঘুম পাওয়া তোমার, আমি চলে আসলেই ক্যামেরা নিয়ে তোমার ঘুম পেয়ে যায়।
সত্যি খুব ঘুম পাচ্ছে, তার জন্য না
তাহলে
ঘুম পাচ্ছে তো আমি কি করবো বলো?
তুমি কলেজে একটু পার্লার ঘুরে আসো, বুঝেছো? তোমার এখানে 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 ডার্ক সার্কেল পড়ছে আস্তে আস্তে।
ও ঠিক হয়ে যাবে। ওই রান্না বান্না করি না, একটু শুয়ে নি। হ্যাঁ
রান্না বান্না করো তো কী হয়েছে? রান্না বান্না করলে কি ওগুলো হয়?
হ্যাঁ, বল তেল।
তেল বসে বসে এরকম হয়েছে।
তেল বসে বসে।
হুম।
হুম।
কবে যে এসিটা চালাবো।
হুম।
হুঁ কি?
মানে গরম পড়তে যা দেরি, এসি চালানো দেরি নেই, তাই না?
না না,
গরম পড়তে যা দেরি, এসি চালানো দেরি নেই।
তুমি তো জানো আমি এসি ছাড়া থাকতেই পারি না। তুমি তো জানো আমি এসি ছাড়া থাকতেই পারি না।
হুম, তাই জন্য তো লাগিয়ে দিয়েছি।
এখনো যদি এসি চালাতে হয় ভালোই হয়।
ওহ, ভালোই হয়, আমারও ভালো লাগে এসিতে।
তাহলে বলছো কেন আবার আমাকে? নিজের কথাটা বলবে না?
কি নিজের কথা কি আছে, তুমি চালালে আমার হয়ে যায়, একই ব্যাপার।
না
তোমার গরম লাগে, তোমার গরম লাগলে আমারও গরম লাগবে, তোমার গরম না লাগলে আমার গরম লাগবে না।
তাই না? চালাবো?
না, এখনো সময় আসেনি। হ্যাঁ, অপেক্ষা বললাম না, এসি চালানোর অপেক্ষা,
একটু ঘুমাতাম, এসিটা চালিয়ে একটু শান্তিতে ঘুমাতাম।
এসি চালানোর অপেক্ষায় রয়েছে উনি, কবে চলবে, রাত দিন চলতে থাকে। বেচারা ও একটুখানি শান্তি পেয়েছে এই শীতকালটা আসার পরে।
ফ্যানটা যে কষ্ট পাচ্ছে,
ফ্যানটা তো কষ্ট পাচ্ছে, ঘন ঘন করে চলছে এখন। চলো কফি টফি করে দাও, চা কফি করে দাও,
ফ্যান না চললে ভালো লাগে না। হুম, যাই।
আমি বেরোবো আবার একটুখানি। তুমি তো সেজে গুজেই আছো প্রায় অর্ধেক, ভালোই সেজে গুজে আছো, চলো নিয়ে যাবো ঘুরতে।
ও আমায় নিয়ে যাবে? তাহলে তোমাকে এখনই দেখতে না কি করতাম, রাগ হয়ে গেছিল শুনে।
হুম, কি করতে? কেন? ও, আমি একা বেরোবো বলেছি?
যদি বলতে,
আমি কি বলেছি আমি একা বেরোবো?
যদি বলতে তাহলে দেখতে কি করি।
কি আমি বললাম তুমি এত সুন্দর সেজে গুজে আছো, তাই তোমাকে নিয়ে একটু ঘুরতে চলে যাবো।
হ্যাঁ তো চলো চাটা নিয়ে আসি।
হুম হুম, চা কিংবা কফি,
কি খাবে সেটা বলবে তো।
তুমি যেটা করে দেবে সেটাই খাবো।
তো ঠিক আছে।
পুচকু পুচকু।